শিলচর শহরের অন্যতম প্রধান সড়ক এনএস অ্যাভিনিউ থেকে হাসপাতাল রোডের কিছু অংশ মরণফাঁদে পরিণত হয়েছে। হাসপাতাল রোডের এক পাশ গর্তের দখলে রয়েছে। গর্তের দরুন বহু বাইক, ই-রিক্সা, অটো আইন অমান্য করে ডিভাইডারের উল্টো দিকে রওনা দিতে বাধ্য হচ্ছেন। এতে যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা রয়েছে। এছাড়া বিশাল গর্ত কেড়ে নিতে পারে প্রাণ। বৃষ্টি হলে গর্ত বোঝা দায় হয়ে পড়ে। এছাড়া রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাশে বিশাল গর্ত রয়েছে। গর্তে পড়ে প্রায়ই দুর্ঘটনার শিকার হচ্ছে ই-রিক্সা। এমনকি এই গর্ত সৃষ্টি করেছে কৃত্রিম যানজট। সড়কের অবস্থা দেখে মনে হয় অভিভাবকহীন হয়ে পড়েছে শিলচর শহর। এমনকি পিএইচই রন্ধন গ্যাস কোম্পানির সৃষ্টি করা গর্তগুলো বিপজ্জনক হয়ে পড়েছে। sonai রোডে পরপর 4টি স্থানে রয়েছে পাইপলাইন ক্রস করার গর্ত। কোথাও সিসি ব্লক উঠে পড়েছে। উত্তর কৃষ্ণপুরেও একই হাল জাতীয় সড়কের। এতে যানবাহন চলাচল সহ সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ নিয়ে জেলা প্রশাসন যথাযথ পদক্ষেপ গ্রহণ না করলে যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে বলে অনুমান স্থানীয়দের।
দাদা, এই যে এটা হলো রাঙ্গিরখাড়ি, আর এটা শিলচর শহরের এটা হার্ট পয়েন্ট যেটারে কোয়া হয়। এই হার্ট পয়েন্টে দেখুন, এখানে যত বড় একটা গর্ত আছে, এখানে যে কোনো সময় একটা বাইক, স্কুটি, ই রিক্সা ইত্যাদি যানজটের মধ্যে পড়িয়া এই গর্তে কিন্তু পাল্টি খেয়ে যায়, এই গর্তে পাল্টি খেয়ে যায়। এবং এইখানে এত বিশাল জনসমাবেশ হয়, এর মধ্যে প্রায় সময় যাত্রীরা নাজেহাল হয়ে থাকে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব জনসাধারণের তরফ থেকে এই গর্তগুলো ভরাট করার জন্য, এবং মিডিয়ার মারফতে আমি জেলা প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ রাখবো এই গর্তটা অতি সত্বর পরিপূর্ণ করার জন্য। এই মুহূর্তে আমি আরেকটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। কিছুদিন পূর্বে যখন আমাদের সাংসদ নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী আসলেন, তখন আমাদের এয়ারপোর্টের যে রাস্তা আছে ভিআইপি রোড, ওটাতে ছোট ছোট যে গর্তগুলা, ছোট ছোট গর্তগুলা ফিল আপ করা হয়। কিন্তু আমাদের এই যে যেটা sonai রোড, যেটা হার্ট পয়েন্ট অফ Silchar যেটাকে বলা হয় রাঙ্গিরখাড়ি, এই হার্ট পয়েন্টে এত বড় গাঁথা, নাগাটিলাতে কত বড় বড় গর্ত রয়েছে, এবং আপনাদের বাজাজ মোটরসের সামনে যত বড় গর্ত রয়েছে, এই যে গর্তগুলো আমাদের জেলা প্রশাসন কি বা কেন বা কোন কারণে এই গর্তগুলা দেখেন না। আমি মুখ্যমন্ত্রীর কাছেও আমি ক্ষমা প্রার্থী হয়ে আমি প্রার্থনা জানাবো এই গর্তগুলো ভরাট করার জন্য, এবং জেলা প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখবো আমাদের এই sonai রোডের গর্তগুলো অতি সত্বর ভর্ত করার জন্য, এই গর্তগুলো যাতে অতি সত্বর গর্তগুলো ভরাট করা হয়।